এগারো, দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করলে বইটির প্রকৃত মূল্য ক্রয় মূল্য কত টাকা? আচ্ছা, তাহলে দশ পার্সেন্ট কমিশন, দশ পার্সেন্ট কমিশন মানে হচ্ছে দশ পার্সেন্ট ছাড়, তার মানে হচ্ছে কি দশ পার্সেন্ট কমিশনে, দশ পার্সেন্ট কমিশনে হচ্ছে কত বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট কমিশনে বিক্রয় মূল্য হবে কত একশো বিয়োগ দশ সমান হচ্ছে কত টাকা, নব্বই টাকা। আচ্ছা, তাহলে বলছে কি একশো আশি টাকা পরিশোধ করলে, পরিশোধ করলে মানে কি এটা হচ্ছে তার হ্যাঁ বিক্রয় মূল্যটা আর কি, মানে সে এটা তো ক্রয় করছে কিন্তু এটা তো ছাড় দেওয়ার পরে, তার মানে তাহলে সুতরাং কমিশন মূল্য, কমিশন মূল্য নব্বই টাকা হলে, নব্বই টাকা হলে কত প্রকৃত মূল্য কত টাকা, প্রকৃত মূল্য হচ্ছে কত টাকা, একশো টাকা, ঠিক আছে। তাহলে কমিশন মূল্য এক টাকা হলে প্রকৃত মূল্য কত, নব্বই ভাগের একশো টাকা, তাহলে কমিশন মূল্য কত একশো আশি টাকা, একশো আশি টাকা হলে প্রকৃত মূল্য কত হবে একশো গুণন হচ্ছে কত একশত আশি ভাগ হচ্ছে কত নব্বই টাকা, তাহলে নব্বই একশো ভাগ করলে দুই, দুই একশো কত টাকা, দুইশত টাকা। তো এটাই হচ্ছে আনসার, তার মানে প্রকৃত মূল্য কত টাকা হবে দুইশো টাকা। আচ্ছা।